হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো। আজকে তোমাদের জন্য এনেছি একদম দারুণ একটা ট্রিক, যা দেখে তোমরা অবাক হয়ে যাবে। কি কখনো ভেবেছো তোমাদের যে কোনো ছবি কিভাবে একদম পারফেক্ট ভাবে যে কোনো পোশাক পরানো যায়? হয়তো কোনো নির্দিষ্ট স্টাইল ট্রাই করতে চাচ্ছ কিংবা তোমাদের ছবি আরেকটু ইউনিক ও আকর্ষণীয় বানাতে চাও। এই ভিডিওটিতে আমি তোমাদের ঠিক সেটি দেখাবো। আমরা ব্যবহার করব এআই টেকনোলজি, যা অটোমেটিক ভাবে তোমাদের ছবির উপর যে কোনো স্টাইলের পোশাক যোগ করতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছ, তোমার ফটোকে আরো স্টাইলিশ এবং সুন্দর করতে, আকর্ষণীয় বানাতে এখন খুবই সহজ। যারা ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম বা অন্যান্য প্ল্যাটফর্মে ছবি থেকে ভিডিও বানাও, এই ট্রিকটি তোমাদের জন্য একদম পারফেক্ট। তোমাদের কন্টেন্টকে আরো ইউনিক এবং প্রফেশনাল লুক দিতে এটাই হবে সেরা উপায়। তোমাদের কন্টেন্টকে আরো ইউনিক এবং প্রফেশনাল লুক দিতে এটাই হবে সেরা উপায়। তাহলে দেরি কেন? চলো শুরু করা যাক এবং দেখিয়ে নেওয়া যাক কিভাবে এই অসাধারণ ট্রিক। তোমরা তোমাদের যে কোনো ব্রাউজারে চলে যাবে, যাওয়ার পর যে কলার্স ভার্চুয়াল ট্রাইঅন এই ওয়েবসাইটটিতে চলে যাবে। যাওয়ার পর তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর তোমরা ডেস্কটপটা অন করে নেবে। ডেস্কটপ মোডটা অন করে নিলে ভালো হবে তোমাদের জন্য। তারপর তোমরা দেখতে পারবে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে যে দেখতে পাচ্ছ দুটি অপশন চলে আসছে। তোমরা যে প্রথমতেই এই প্রথমটির ভিতরে তোমরা যে ছবিটির ভিতরে পোশাক পরাতে চাও সেই ছবিটি অ্যাড করে দেবে। এখানে ফাইল অপশনে গিয়ে তোমরা অ্যাড করে নেবে। দ্বিতীয়টার ভিতরে যে পোশাকটি পরাতে চাও সেই পোশাকটি এখানে সিলেক্ট করে দিবে। যে পোশাকটি ডাউনলোড করেছে, যে আমি আমার পিক দিয়েছি আর আমার এই গ্যালারি থেকে এই শার্টটি দিয়েছি, তোমরা দিয়ে নেবে সুন্দরভাবে ভালোভাবে। দেওয়ার পর তোমরা দেখে নেবে ঠিক মতন সবকিছু ঠিকঠাক আছে নিয়ে। আসার পরে যে নিচে খেয়াল করো তোমাদের এই যে এখানে ক্লিক করে দেবে। দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবা। যে দেখতে পাচ্ছ এখানে একটু সময় লাগবে। দেখতে পাচ্ছ এখানে একটু একটু করে গড়টা বাড়ছে। তোমরা কিছুক্ষণ অপেক্ষা করবা। অপেক্ষা করার পর তোমরা দেখতে পারবে ছবিটি তৈরি হয়ে যাবে। এই যে হয়ে গেছে আমার পিকটির ভিতরে কিভাবে ছবিটি এই শার্টটা পরানো হয়ে গেছে। তো আমি আরেকটা দেখাবো, মেয়েদের জামা পরাবো। একটা তোমরা দেখো ভালোভাবে। এই যে এই জামাটি পরাবো, একটা এই জামাটি পরাবো। দেখতে পাচ্ছ এই যে এটা দেখো তোমরা ভালোভাবে দেখো কিভাবে কাজ করে এটা।
কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পারবে ঠিক মোবাইলে যেভাবে করতেছি ঠিক সেম টু সেম ঠিক সেভাবে করে যে দেখতে পাচ্ছ যে পিকটা এই যে এটার ভিতরে এটা পরিয়ে ফেলেছি। এটা ঠিক বলতে পারবে না যে এটা আলগায় বা কি, বোঝার উপায় নাই। তোমরা ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটি কেমন হলো কমেন্টে বলে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।